গত বছরের ছাত্র জনতার আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে করা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সরব দলীয় প্রধান sheikh hasina। সম্প্রতি আন্তর্জাতিক বেশ কিছু গণমাধ্যমকে সাক্ষাৎকার দেন তিনি। এবার কলকাতার গণমাধ্যম আনন্দবাজারকে ইমেইলের সাক্ষাৎকার দিলেন ক্ষমতাচ্যুত sheikh hasina। আগামী নির্বাচনে awami league কে নিষিদ্ধ করা ও দলীয় নিবন্ধন বাতিলের প্রসঙ্গে sheikh hasina বলেন, awami league এর ওপর আক্রমণ, হামলা, নিধন চালানো হয়েছে, কিন্তু তা সফল হয়নি। awami league কে নিষিদ্ধ করে লাখ লাখ মানুষের সমর্থন মুছে ফেলা সম্ভব নয় বলে মন্তব্য করেন sheikh hasina। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অনির্বাচিত সরকার আখ্যা দিয়ে sheikh hasina বলেন, আইনি ও গণতান্ত্রিক অংশগ্রহণের নিষেধাজ্ঞাকে দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে চ্যালেঞ্জ করে যাবে awami league. Awami লীগের শাসনামলে তিনবার বিরোধী দলহীন একতরফা এবং কারচুপির নির্বাচন হলেও sheikh hasina আনন্দবাজারকে এখন বলছেন, তার দলকে বাদ দিয়ে নির্বাচন করলে তা পরবর্তী সরকারের বৈধতাকে প্রশ্নের মুখে ফেলবে। sheikh hasina এখন ভারত সরকারকে বাংলাদেশের ওপর কূটনৈতিক চাপ প্রয়োগ ও অর্থনৈতিক সুবিধা আদায়ের উপায় বের করা এবং বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক জোট তৈরি করতে আবদার করছেন বলে জানান আনন্দবাজারকে। বর্তমান প্রেক্ষাপটে বিএনপি, জামায়াত এবং এনসিপির সঙ্গে নতুন রাজনৈতিক সমীকরণের প্রসঙ্গে জানতে চাওয়া হয় sheikh hasina র কাছে। তিনি বলেন, সাংবিধানিক নীতি ও ধর্মনিরপেক্ষতার উপর ভিত্তি করে জোট তৈরি হওয়া উচিত। এই দলগুলো তাদের মৌলিক নীতি বিসর্জন দিয়েছে অভিযোগ করে তাদের সাথে জোটের সম্ভাবনা প্রত্যাখ্যান করেছেন awami league সভাপতি। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের ওপর পাকিস্তানের ক্রমবর্ধমান প্রভাব রয়েছে দাবি করে sheikh hasina বলেন, পাকিস্তানের সাথে স্থিতিশীল সম্পর্ক রাখতে চায় বাংলাদেশ, তবে পাকিস্তানের সাথে সম্পর্ক গড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে বলে মনে করেন ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী। তার মতে, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক ভারতের সাথে। এই সম্পর্ক যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটি লক্ষ্য রাখা উচিত বলে মন্তব্য করেন তিনি। ইউনূস সরকারকে অভিজ্ঞতাহীন আখ্যা দিয়ে ক্ষমতাচ্যুত sheikh hasina বলেন, পাকিস্তানের দিকে আদর্শগতভাবে ঝুঁকে পড়া শুধুমাত্র প্রতীকী অর্থেই সমস্যাজনক নয়, রণকৌশলগতভাবেও বিপজ্জনক। সীমান্তের পরিবেশ শান্ত রাখতে awami league সরকার ভারতের সাথে কাজ করছে বলে জানান sheikh hasina। তাদের শাসনামলে দেশের অর্থনীতি ভালো অবস্থায় ছিল বলে অনুপ্রবেশ কম ছিল বলে দাবি তার। sheikh hasina র শাসনামলে ব্যাংকিং খাতে চরম লুটপাট হয়েছে। ৫ ব্যাংক অর্থনৈতিকভাবে প্রায় দেউলিয়া হয়ে যাবার পরও sheikh hasina বলেন, বর্তমানে বাংলাদেশের অর্থনীতি টালমাটাল অবস্থায় আছে। সেই সাথে সংখ্যালঘু সম্প্রদায় প্রতিদিনই নিপীড়নের মুখোমুখি হয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধান করছে। তাই এই অনুপ্রবেশ কোনো সংগঠিত অনুপ্রবেশ নয়, এটি ঘটছে মানবিক ট্র্যাজেডির ফলে।
এছাড়া ৫ই আগস্ট দেশ ছাড়ার সিদ্ধান্ত সহজ ছিল না বলে দাবি করেন sheikh hasina। প্রাণহানি কমানো এবং ক্ষয়ক্ষতি এড়াতে এই সিদ্ধান্ত নেন বলে দাবি করেন তিনি। Israt Mukti, One International Desk.